আয় লাইরা, লাইরা, আহ আহ। হুম হুম। আয় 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 লাইরা, লাইরা, ওরে বাবা রে, কি আল্লাহ দি, কি আল্লাহ দি, ওরে বাবা কি আল্লাহ দি লাইরার। আল্লাহ কি আল্লাহ দি, কি আল্লাহ দি। আও লাইরা, লাইরা, আয় আয় লাইরা, লাইরা, আয় আয়। হুম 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 হুম। আয় আয় লাইরা, এখন আর শুনে না কথা রে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন বাইরের অবস্থা, কি যে সুন্দর বলার মতো না। দেখেন কত সুন্দর আকাশটা, তাই না? গাছের ছায়া পড়ছে সেই টিলার উপরে। এই যে কত ভালো লাগতেছে, আজকের দিনটা অনেক সুন্দর। তো আমি কি কি রান্না করছি আমি ওইটা শেয়ার করব আপনাদের কাছে। রান্নাটা আর দেখা নেই, রান্না বান্না অফ ক্যামেরায় রান্না বান্না করে নিছি। কিছু আগের আছে আর কিছু আর কি ইয়ে করলাম, এখন ইয়ে করতেছি, রেডি করতেছি আর কি। ভর্তা এইসব আর কি করছি। এই যে এখানে আমি ভর্তা করতেছি। এখানে হইল আলু, শিম, তারপর মাছ দিয়ে একটা ভর্তা হয়ে গেছে, এটা নামিয়ে নিই। ভর্তা তো এদিকে হয়ে গেছে, আর কিছু আর কি রান্না বান্না আমি আগেই করে নিছি। এই যে বিটরুট ভাজি, লাল শাকের মতো খাইতে লাগে। আর এখানে হয়েছে বিফ ঝুরি ভুনা, এই যে। আর এখানে হয়েছে ডাল, আগের দিনের ডাল আর কি আমি গরম করছি। আর এটা আজকে রাঁধছি টমেটো দিয়ে টক, মাছের মাথা টাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে টক রান্না করছি। দেখাই, এই যে রুই মাছের মাথা ভেঙে তারপর টমেটো দিয়ে টক রান্না করছি, এই আর কি দুপুরের। আর ভর্তা আর একটা আছে। এই তো ভর্তা নিয়ে নিলাম বাটিতে। আর এখানে আগের ভর্তা চিংড়ি মাছের আর কটজেক্টের, এটা এখন আমি গরম করে নিব। এই তো ভর্তাটা নিয়ে নিলাম, এখন আমি গরম করে নিব দুপুরে খাওয়ার জন্য। ভর্তা টর্তা আসলে দুপুরেই ভালো লাগে। গরম হয়ে যাক, গরম হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিও বেশি বড় হয়ে যাবে, তাই শর্টকাটে আর কি আমি দেখাই ফেলছি যা যা কিছু। তো ঠিক আছে, ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।